আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে একটি নাস্তার রেসিপি বানাবো। তো রেসিপিটির নাম হচ্ছে মাছের পিঠা। তো কিভাবে বানিয়ে নেব চলুন দেখে আসি। এখানে মাছ লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন এগুলোর কাটা বেছে নেব। দেখুন কিভাবে বেছে নিচ্ছি, একটু কাটা রাখা যাবে না। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ, সব কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। এখন এগুলো একটু সময় নিয়ে ভেজে নেব বাদামি কালার করে। এই তো দেখুন কিভাবে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে এই যে এখানে আটার ডো বানাতে হবে, তো এখানে ময়দা আর একটু লবণ দিয়েছি। এখন এখানে অল্প একটু করে পানি দিয়ে দিয়ে এভাবে একটি ডো বানিয়ে নেব, সফট একটি। দেখতেই থাকুন কিভাবে বানিয়ে নিচ্ছি ডোটি। এভাবে বানিয়ে নিতে হবে। এই তো এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি একটি, দিয়ে এখন আবার এভাবে ভেজে নেব। কারণ কাঁচা পেঁয়াজের মধ্যে যদি টমেটো দিয়ে দেই তাহলে পেঁয়াজগুলো কাঁচা কাঁচাই থাকবে, তো একটু ভেজে নিয়ে দিলাম। এ তো আমাদের ডো করা রেডি। এখানে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই যে দেখুন এখানে আমাদের রান্না চলছে। এখন এখানে আলু সেদ্ধ করে নিয়েছিলাম হলুদ দিয়ে, এগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এই তো দেখুন কিভাবে ভেজে নিচ্ছি। এভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, বেশি চুলার জাল বাড়িয়ে দেওয়া যাবে না। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো দেখুন এভাবে ভেজে নিচ্ছি আবার। এখন মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলো সব দিয়ে আবার 5-6 মিনিট এভাবেই রান্না করতে থাকবো। এই তো দেখুন এভাবে নাড়াচাড়া করে সবগুলো খুব ভালো নিচ্ছি। এরপরে এখানে ধনিয়া পাতাও দিয়েছিলাম। এরপরে দেখুন ডোটি এভাবে নিয়ে এখন কিভাবে করে নিচ্ছি শুধু দেখতেই থাকুন। আজকের রেসিপিটি একদম ইউনিকভাবে আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখুন এভাবে একটি রুটি বেলিয়ে নেব পাতলা করে, বেশি মোটা করব না। এই তো এরকম করে নেওয়ার পরে এখন পুরগুলো দিয়ে দেব, মাছের পুরগুলো। এরপরে একটি চাকুর সাহায্যে দেখুন কিভাবে চারপাশ থেকে কেটে নিচ্ছি। এটি একটি মাছের শেপ দেওয়া হবে। রেসিপিটি একদম ইউনিকভাবে তৈরি করে দেখাচ্ছি। বাসায় মেহমান আসলে খুব সহজেই রেসিপিটি করে দিতে পারবেন। তারা ভাববে আপনি তাদেরকে মাছ খাওয়াচ্ছেন এভাবে বানিয়ে। দেখুন এরকম এরকম করে করে নিতে হবে সবগুলো। আপনাদেরকে পুরোটাই এভাবে দেখাচ্ছি কিভাবে করে নিচ্ছি।
দেখুন, একদম মাছের মতোই লাগছে। এরপরে মাছের একটি চোখও দিয়ে দিলাম। দেখুন, অনেক সুন্দর লাগছে। এখন একটি ফ্রাই প্যানে তেল গরম করে একটা একটা করে মাছ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এভাবে ভেজে নেব। দেখুন, যে পাশটি ডিজাইন করেছিলাম এদিকে একদম উল্টো করে দিতে হবে, না হলে আবার সব বেরিয়ে যাবে। দেখুন, চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে এভাবে ভাজতেছি। তো রেসিপিটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।